তো কারো যদি এরকম হয় সে খেলা রিটায়ার্ড করে যে রাজনীতি করুক, that's fair enough. But এমন মানুষ আসা উচিত না যারা sports টা নিয়ে বিজনেস করতে চায়।
ক্রিকেটারদের রাজনীতিতে আসার ব্যাপারটি উপমহাদেশে যেন নিত্য নৈমিত্য ব্যাপার। সনাথ জয়সূরিয়া থেকে শুরু করে ইমরান খান প্রত্যেকেই নিজ নিজ দেশে রাজনীতিতে নাম লিখিয়েছিলেন। Bangladesh এও রাজনীতিতে যোগ দেয়া ক্রিকেটারদের সংখ্যা কম নয়। নাইমুর রহমান দুর্জয় থেকে শুরু করে মাশরাফি বিন মর্তুজা, সাকিব আল হাসানও সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হয়েছিলেন। তবে Bangladesh দলের উইকেটরক্ষক ব্যাটসম্যান নুরুল হাসান সোহান মনে করেন, রাজনীতিতে আসলে ক্রিকেটারদের অবশ্যই অবসরের পর আসা উচিত। ক্রিকেটের সঙ্গে রাজনীতির চাপ একসঙ্গে সামলানো সহজ নয় বলে বিশ্বাস তার। তাই ক্রিকেটে নিজেদের সেরা পারফরমেন্স তুলে আনতে দুটো একসঙ্গে করার সুযোগ নেই বলে মনে করেন সোহান। Cricket রাজনীতির মানুষদের জায়গা নয় বলেও মন্তব্য করেন তিনি। সোহান বলেন, সক্রিয়ভাবে রাজনীতি করে জাতীয় দলে খেলা কখনোই উচিত নয়। রাজনীতি একটি বড় ব্যাপার। রাজনীতির মাঠে থেকে জাতীয় দলে সেরকম সময় দেয়া কঠিন। কারো যদি রাজনীতি করার ইচ্ছাই হয় তাহলে তার খেলা থেকে অবসরের পর করা উচিত। অভ্যন্তরীণ রাজনীতির কারণে Bangladesh ক্রিকেটে অনেক ভালো ভালো সংগঠকরা আসেন না। সোহানের বিশ্বাস, Cricket বোর্ড ব্যক্তিগত এজেন্ডা বাস্তবায়নের জায়গা নয়। অনেকেই ভিন্ন দলের হয়ে বোর্ডে এসে টাকা কামিয়ে বিদেশ চলে যান। তাদের ক্রিকেটে না আসাকেই উপযুক্ত মনে করেন সোহান। তিনি আরও যোগ করেন, Cricket বোর্ডে ভালো সংগঠকদের আসা উচিত। Cricket বোর্ড ব্যক্তিগত এজেন্ডা বাস্তবায়নের জায়গা নয়। এখানে এসে মোটা অঙ্কের টাকা আয় করে দেশ ছেড়ে চলে যাবেন এমন ব্যক্তিদের বোর্ডে না আসাই ভালো।